Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের সব বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, এমনকি আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। তো এই যে এখন দুপুরে রান্না বান্না করছি। তো আজকে এই যে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো এবার বলি আজকে কি কি রান্না হচ্ছে। তো ওদিকে তো দেখলে ডিম সেদ্ধ করেছি, তো ডিমের তরকারি করব। আর এদিকে দেখো আম দিয়ে ডাল করা হচ্ছে, আর তার সাথে করব হচ্ছে আলু উচ্ছে ভাজা আর ঝিঙে আলু পোস্ত। তো চলো এবার রান্নাবান্না শুরু করা যাক। আর বাদ বাকি সকালের কাজ তো হয়েই গেছে, তোমাদেরকে বললাম। আর এদিকে দেখো তেলটাও না শেষ হয়ে গিয়েছিলো, ওই জন্য ওই যে আবার রিফিল করে নিলাম। তো চলো এবার রান্নাবান্না করা যাক। এদিকে দেখো কথা বলতে বলতে ভাতও ফুটে গেছে, আর তার পাশাপাশি এদিকে দেখো আলু উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর ওদিকে ডালটা ফুটিয়ে রেখেছি, কিন্তু এখনও ফোড়ন দেওয়া হয়নি। আলু উচ্ছে ভাজা হয়ে গেলে ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে দেখো ডিমের তরকারির জন্য আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে নিয়েছি। এই যে এই টমেটো পেঁয়াজটা পেস্ট করব, আর বাকি পেঁয়াজটা ফোড়নে দেব। আর বাকি যা লাগবে মানে ওই আদা, রসুন, লঙ্কা এগুলো না পেস্ট করা রয়েছে ফ্রিজে, তো ওই জন্য এখন শুধু টমেটো আর পেঁয়াজই কেটে নিয়েছি। আর ওদিকে ঝিঙে আলু পোস্তর জন্য এখনও কিছু গোছানো হয়নি, তবে রান্না করতে করতে গুছিয়ে নেব। আর এদিকে দেখো ভাত কিন্তু হয়েও গেছে, এই যে ফ্যান ঝরাতে দিয়ে দিলাম। আর এখন এই যে ডালটা ফোড়ন দিয়ে দেব। আর ওদিকে দেখো মাম্মাম সোনা দুপুরে খাওয়াটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো এবার ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নিই। তো ওদিকে ডালটা ফোড়ন দিয়ে এদিকে দেখো ঝিঙে আলু পোস্তর জন্য ঝিঙে কেটে নিচ্ছি, আর তারপরে আলুও কাটতে হবে। তো যাই হোক, তারপরে এই যে দেখো ডিমের তরকারির জন্য আলু ভেজে নিয়েছি, আর এদিকে দেখো ডিমটা ভাজা হচ্ছে। তো যাক, এবারে ডিমের তরকারিটা রান্না করব, তারপরে গিয়ে ঝিঙে আলু পোস্ত করব। তো এই যে দেখো ডিম আলু কষানো হচ্ছে, আর একটা ডিম না খোসা ছাড়াতে গিয়ে এই যে দেখো ভেঙে গিয়েছে, কুসুম বেরিয়ে গেছে। আর এই ডিমগুলো খেতে না বেশ ভালো লাগে আমার, মানে এই যে একটু একটু ঝোল ঢুকে যায় না ডিমের মধ্যে, তো ওটা বেশ ভালো লাগে। তো এই যে দেখো এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম ঝোলের জন্য, আর খুব বেশি পাতলা ঝোল করব না, ওই মোটামুটি আর কি। তো চলো তোমরা দেখতে থাকো। তো ওদিকে কিন্তু ডিমের তরকারিটা রান্না হয়ে গেছে। এখন এই যে এদিকে ঝিঙে আলু পোস্তটা রান্না করছি, আর এই যে ঝিঙে আলু পোস্তটা রান্না বসিয়ে যে বাসনগুলো হয়েছে সেগুলো এখন ধুয়ে নিচ্ছি।
এদিকে আমি রান্না বান্না করছি, ওদিকে কিন্তু মাম্মাম সোনাকে ওর পাপা একা একা সামলাচ্ছে। আর মাম্মাম সোনা এত দুষ্ট হয়েছে এখন, আগে এতটা দুষ্টুমি করতো না, কিন্তু এখন প্রচুর দুষ্টুমি করে। তো যাই হোক, ওকে সামলানো ভীষণ মুশকিল। তো চলো তোমরা দেখতে থাকো, রান্নাবান্না কমপ্লিট হলে মাম্মাম সোনাকে স্নান করাবো। তো ঝিঙে আলু পোস্তটা প্রায় হয়ে গেছে, এই যে দেখো আর একটু শুকিয়ে নিলেই ঝিঙে আলু পোস্তটা রেডি হয়ে যাবে। আর এই যে এখানে বাকি রান্নাবান্না রয়েছে, এই যে আম দিয়ে ডাল, তার পাশে রয়েছে ডিমের তরকারি, আর ভাত তো রয়েছে। এই যে দেখো এখানে রয়েছে আলু উচ্ছে ভাজা, আর মামামের জন্য রান্নাও তো হয়ে গেছে। তো সব রান্নাবান্না কমপ্লিট। এই যে দেখো কথা বলতে বলতে ঝিঙে আলু পোস্তটাও রেডি হয়ে গেছে। তো এই যে এখন রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে মামাম সোনাকে স্নান করিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়াবো। আর একটা কথা বলতে আমি ভুলেই গেছি, একটু পরে ওর বড়দা আসবে। আর শুধু বড়দা না, ওর দুটো দাদা আসবে, মানে ওর বড়দারা দুই ভাই, তো ওরা দুজনেই আসবে পুজো উপলক্ষে মাম্মাম সোনার জন্য জামা দিতে। তো এটাই আর কি তোমাদের বলতে ভুলেই গেছিলাম। তো যাক, এই যে দেখো এখন রান্নাঘরটা তো পরিষ্কার করে নিচ্ছি, আর একটু পরেই না ওরা আসবে। তো যাক, এদিকে দেখো ওরা কিন্তু চলেও এসেছে। এই যে দেখো এখন মাম্মামের সাথে ওর ছোটদা খেলা করছে। তো দেখো আমার একটা মেকআপ ব্রাশ নিয়ে এসে ওই যে খেলা করছে। আর এই ব্রাশ দিয়েই মাম্মাম সোনার গালে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাম্মামকে আমি বলি যে দাঁড়াও মা, তোমাকে মেকআপ করে দিই। আর সেটাকে মাম্মাম সোনা কপি করে আমাদের ওপরে অ্যাপ্লাই করে, আমাদের গালে ঘুরিয়ে ঘুরিয়ে বলে মেকআপ করি মেকআপ করি। আর এখন সব কথা এত কপি করে শুনতে এত ভালো লাগে কি আর বলবো। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা ফ্রিজে কিছুটা সলিড চিকেন ছিল, তো ওই যে দুই ভাগ্নি মিলে এখন সেটা দিয়ে ড্রাই চিলি চিকেন বানাবে। আমাকে বলছে মামি তোমাকে কিছু করতে হবে না, শুধু দেখিয়ে দাও কোথায় কি আছে, আমরা দুজন মিলে আজকে রান্না করে তোমাদেরকে খাওয়াবো। তো এই যে দুজন মিলে সব কিছু গুছিয়ে রান্নাটা করেছিল, আর আমাকে কিচ্ছু করতে দেয়নি।
ঠিক করে বসো মা।
আর এই যে দেখো মামাম যদি পাটা একটু অন্যরকম করে বসে, আর ওকে যদি আমরা বলি মা ঠিক করে বসো, তাহলে এই যে দেখো আবার ঠিক করে বসে। আর এখানে দেখো ডাইনোসরের মাথায় একটা ব্লক সাজিয়ে রেখেছে। আর এই যে দেখো বিছানার কি অবস্থা, এরকম এলোমেলো থাকলে আমার শুধু মনে হয় কখন একটু পরিষ্কার করে গোছাবো। এরকম এলোমেলো দেখলে আমার না রীতিমতো মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর এদিকে দেখো ড্রাই চিলি চিকেন প্রায় রেডি হয়ে গেছে। আর চিকেনটা খেতে না দারুণ হয়েছিল, শুধু ওরা বানিয়েছে তাই জন্য যে মন রাখার জন্য বলছি এরকমটা কিন্তু না, সত্যিই খেতে দারুণ হয়েছিল।
এই যে দেখো ড্রাই চিলি চিকেনটা কিন্তু সার্ভও করা হয়ে গেছে। আর ছোটো ভাগ্নে তো ক্যামেরার সামনে আসতেই চায় না, ভীষণ লজ্জা পায়, যেটুকু আনি জোর করে আনি। আর এই যে বড় ভাগ্নে, এর তো কোনো ব্যাপারই না, আর এ তো নিজেই ফটোগ্রাফার। আর এই যে দেখো এখন এই প্লেটটা নিয়ে মজা করছে।
ওখানে সব বাসন ছড়ানো রয়েছে, এগুলো কে মাজবে? বাসনগুলো কে মাজবে?
মামি।
মামি মাজবে না।
তো যাক, এদিকে আমরা একটু মজা করছিলাম। তো দুজন মিলে তো রান্না বান্না করেছে, আর তারপরে রান্নাঘরের যা অবস্থা হয়েছে তার কি বলি। তো যাক, ওটা কোনো ব্যাপার না, এরা যে মজা করে রান্না করেছে এটাই বড় ব্যাপার। এই যে ভাগ্নেরা রান্না করে খাওয়াচ্ছে এটাই বা কজন পায়। তো ভীষণ ভালো লেগেছে, আর রান্না তো দারুণ হয়েছে। আর এদিকে দেখো মামমামসোনার জন্য ফার্স্ট ক্রাই থেকে ঘরে পরার একটা চটি আর একটা হট প্যান্ট অর্ডার করা হয়েছিল। একটা না দুটো প্যান্ট অর্ডার করা হয়েছিল, যে সামনে থেকে যেটা ভালো লাগবে সেটা রাখবো, তো ওই জন্য আর কি। এই যে দেখো এখানে দুটো হট প্যান্ট রয়েছে। এই যে দেখো প্রথমে যেটা দেখছো এটা দেখতে বেশ ভালোই ছিল, তবে কাপড়টা না ভীষণই পাতলা ছিল, তো ওই জন্য এটা রাখিনি, এটা রিটার্ন করে দিয়েছিলাম। আর তারপরে এটা যেটা দেখছো এটা রেখেছিলাম, এটা কাপড়টা বেশ ভালো ছিল, তো ওই জন্য এই হট প্যান্টটা রেখে দিয়েছিলাম। তো চলো এবারে চটিটা তোমাদেরকে দেখায়। আর চটিটা না ভীষণই কিউট দেখতে, এই যে দেখো কি মিষ্টি দেখতে, হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশনে রয়েছে। আর দেখো প্রিন্টটা না ফুলের রয়েছে, তো দেখতে খুবই সুন্দর। আর জানো তো ভীষণ হালকা চটিটা, তো মামামেরও না ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ খুশি হয়েছে, আর পরেও বেশ ভালো লাগছিল। আর এই ধরনের চটি মামামসোনার জন্য এই প্রথম কিনলাম, আর দেখতে না ভীষণই ভালো লাগছিল। এত ছোট্ট ছোট্ট চটি দেখতে কিউট লাগবে না বলো। আর এই যে দেখো মাম্মামের বরদা পুজো উপলক্ষে মামমামসোনার জন্য যে ড্রেসগুলো নিয়ে এসেছে, তো চলো এবার এক এক করে সেগুলো শেয়ার করা যাক। তো এই হচ্ছে একটা ড্রেস, আর এটা তো ভীষণই কিউট দেখতে, ভীষণ মিষ্টি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর জানো তো মাম্মামকে পরিয়েও দেখেছিলাম, মানে একদমই ঠিকঠাক হয়েছে ওর গায়ে। তবে জানো তো 2-3 মাস পরে হয়তো এই ড্রেসটা আর পরতে পারবে না, মানে সাইজটা এমনই হয়েছে, বাট এত সুন্দর দেখতে কি আর বলবো। আর এই হচ্ছে আর একটা ড্রেস, এটাও দেখতে ভীষণ মিষ্টি, আর এটা আবার অনেকটা বড়, ওর পুরো পা পর্যন্ত হয়েছে জানো তো। এবছর তো পরতে পারবে না, তবে পরের বছর আশা করছি পরতে পারবে।
তো ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়।